দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে দাদা?
আমি কিছু বলতে পারবো না এখন।
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে দাদা?
হাসান হচ্ছে। আর নামটা কি আপনার দাদা?
গাঁজা পাচার মামলায় পুলিশের হাতে আটক হলো গ্রাম পঞ্চায়েত সদস্য। ঘটনায় উত্তপ্ত কোচবিহারের রাজনৈতিক মহল। বুধবার রাতে কোচবিহার শহর সংলগ্ন হরিণচওড়ার রেলগেট এলাকা থেকে গাঁজা সহ গ্রাম পঞ্চায়েত সদস্যকে আটক করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। তার কাছ থেকে মোট ছাব্বিশ কেজির অধিক গাঁজা উদ্ধার হয়। বৃহস্পতিবার তাকে কোচবিহার জেলা ও দায়রা আদালতে পেশ করা হলে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। জানা যায়, ধৃতের নাম তাপস মোদক, বয়স তেত্রিশ বছর। তিনি বিজেপির টিকিটে গ্রাম পঞ্চায়েত সদস্য হলেও পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
যে তৃণমূলের অবস্থা কি, তৃণমূল কংগ্রেসের একটা ব্র্যান্ড নিয়ে কিছু লোক এই অসাধু চক্র চালাচ্ছে এবং এই ব্যবসাগুলো করে যাচ্ছে। পুলিশকে আরো সক্রিয় হতে হবে। কোনো এগুলো ক্ষেত্রে বিজেপির তো কেউ যুক্ত থাকেই না, নেইও বাস্তবিক অর্থে, কিন্তু এগুলোকে ভালো মতন ধরে ট্রিট করতে হবে এবং আইনের ফাঁকের দিয়ে যাতে না বেরিয়ে যেতে পারে সেরকম করা সেকশন দিয়ে এদেরকে গারদে পুরতে হবে।
দেখি খোঁজ নিয়ে দেখি, আমরা তো জানি না কে কখন কোথায় অ্যারেস্ট হয়, কোথায় কি গন্ডগোল হয় আমরা জানি না। আমরা খোঁজ নিয়ে দেখি, যদি দলীয় কেউ এইসব ঘটনার সঙ্গে জড়িত থাকে নিশ্চয়ই তারপরে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।